এই পৃথিবীতে প্রতিটা মানুষের পথ চলা শুরু হয় সুন্দর একটা জীবন নিয়ে, সুন্দর একটা মন নিয়ে। কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং কিছু মানুষ এই সুন্দর জীবনটা নষ্ট করে দেয়, কথার আঘাতে মনটাকে ভেঙে দেয়। দিন শেষে সমাজ সেই মানুষটাকেই দোষী করে। মানুষটা নষ্ট হওয়ার পিছনে যারা থাকে তাদেরকে সমাজ কখনোই দোষ দেয় না। ভরসা কিছুটা ক্ষতি করে, কিন্তু অন্ধবিশ্বাস জীবনের সব কিছুই কেড়ে নেয়। জীবনে যাই করুন, এই ভুলটা কখনোই করবেন না, মানুষকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। না হলে কোনো না কোনো সময় আপনাকে আফসোস করতে হবে, আপনাকে কষ্ট পেতে হবে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করার জন্য। কারণ আপনি যাকে অন্ধের মতো বিশ্বাস করবেন সেই মানুষটা আপনাকে সত্যি অন্ধ ভেবে ঠকাবে। এটা স্বার্থপর পৃথিবী, এখানে তারাই ভালো থাকে যারা নিজের স্বার্থের দিকে তাকায়, আর নিঃস্বার্থভাবে ভালোবাসা মানুষগুলোকে কাঁদতে হয়। বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। এই কথা ভেবে যে পুরুষ মায়ের কথায় বউকে অসম্মান করে, বউকে অবহেলা করে, বউকে অত্যাচার করে, এই কথাগুলো তাদের জন্য। আপনার স্ত্রী কিন্তু তার পরিবারের সবাইকে ছেড়ে আপনার কাছে এসেছে একটু ভালো থাকার জন্য। একটা বয়সের পর মেয়েরা বাপের বাড়িতে ভালো থাকতে পারে না, সমাজ তাকে ভালো থাকতে দেয় না। স্বামী নামক মানুষটার জন্যই মেয়েরা সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে। এই কথাটা কোনো পুরুষেরই ভুলে যাওয়া উচিত নয়। আর হ্যাঁ, আপনি হয়তো বউ হারালে আর একটা বউ পাবেন, কিন্তু যে মায়ের কোল খালি হবে সেই মা কিন্তু মেয়েকে ফিরে পাবে না। টাকা পয়সা অল্প হলেও খুশি থাকা যায়। প্রতিদিন মাছ মাংসের বদলে মাঝে মাঝে মাছ মাংস খেয়েও খুশি থাকা যায়, ডাল ভাত খেয়েও খুশি থাকা যায়, যদি স্বামী নামক মানুষটার ভালোবাসা সত্যিকারের হয়। আর যেখানে শুধু অবহেলা অত্যাচার, সেখানে নিজেকে ভালো রাখাটা বড্ড কঠিন হয়ে পড়ে।
জীবনে ততক্ষণ পর্যন্ত একা থাকা সহজ হয়, যতক্ষণ পর্যন্ত মানুষ কারো মায়ায় পড়ে না। কেউ যদি মায়ায় জড়িয়ে ছেড়ে চলে যায়, তার স্মৃতিগুলোকে নিয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। যারা অভিনয় করে তারা খুব সহজেই ভুলে যায়, কিন্তু যারা সত্যিই মায়ায় পড়ে তারা চাইলেও ভুলতে পারে না। যদি জানতাম তুমি আমার জীবনে ভুল মানুষ, তাহলে কখনোই তোমার মায়ায় পড়তাম না। তোমার মায়ায় নিজেকে জড়িয়ে জীবনের সুখগুলোকে হারাতাম না। টাকা ছোট্ট একটা শব্দ। এই টাকা এমনই একটা জিনিস, টাকা থাকলে সবাই গুরুত্ব দেয়, আর টাকা না থাকলে সবাই অবহেলা করে। লোকে বলে টাকা দিয়ে কী বা আসে যায় যদি ভালোবাসা সত্যিকারের হয়। আর বাস্তবে যদি তোমার টাকা থাকে সবাই তোমাকে গুরুত্ব দেবে, আর যদি তোমার কাছে টাকা না থাকে, যতই আপন মানুষ হোক না কেন, তাদের কাছে তোমার কোনো মূল্যই থাকবে না। তাদের কাছে থেকে পাবে শুধু কলিজায় আঘাত লাগার কিছু কথা আর অবহেলা। ভাবছো হেরে গেছি, মন থেকে ভেঙে পড়ছো? ভেঙে পড়ো না, মনকে শক্ত করো, ধৈর্য ধরো, পরিশ্রম করো, সফলতা একদিন আসবেই। সুখের সময় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের অভাব হয় না, আর কষ্টের দিনগুলো মানুষকে একাই পার করতে হয়, এটাই বাস্তব।